বন্ধুরা, আমরা এখন আছি একটা টিলার উপর, একটু উঁচা জায়গায়, যেন চারপাশটা আপনাদেরকে একটু দেখানো যায়। আহ, আপনারা ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে বেশি দূরে না, কাছেই আমাদের আসলে আল গারাফা বাস স্টেশন। তো এখানে আছে একটা বাস স্টেশন। আহ, এখান থেকে আপনি কাতারের বিভিন্ন জায়গাতে যাইতে পারবেন। আসলে কাতারের কাতারের যে পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেম, এটা কিন্তু অনেক বেশি ডেভেলপ হয়েছে ওয়ার্ল্ড কাপের পরে। আহ, এরকম বাস স্টেশন বড় সিটিতে সব জায়গাতেই আছে। পাশাপাশি যারা মেট্রোতে যাইতে চান তাদের জন্য দেখেন সব জায়গাতে এরকম ছোট ছোট এরকম বাস স্টপেজ এরকম আছে। মানুষ সুন্দরভাবে এখানে বসে থাকতে পারবে, বসে বাসের জন্য ওয়েট করতে পারবে। কিছু কিছু এরকম বাস স্টপেজ গুলোতে আবার এসিও লাগানো আছে। তো এই বিষয়টা কিন্তু অসাধারণ। আহ এরকম দেখেন এই যে পাবলিক পার্ক, আমরা টিলার উপরে থাকার কারণে পার্কটা কিন্তু দেখাতে পারছি, পুরা পার্কের এরিয়াটা। দেখেন বিশাল বড় পাবলিক পার্ক। তো এরকম এখানকার জনসাধারণের সুযোগ সুবিধা দেওয়ার জন্য সরকারের তরফ থেকে সম্পূর্ণ ধরনের চেষ্টা করা হয়েছে এবং মানুষ এটা সুফলও ভোগ করছে। যারা এখানে বসবাস করে, যাদের একটা ভালো জব আছে, একটা চাকরি বাকরি আছে বা আর্নিং একটা সোর্স আছে, আমি মনে করি তাদের জন্য একটা অসাধারণ <laughs> জায়গা এটা। বাট যাদের আবার কাজকর্ম নাই বা কাজ কাজে দক্ষ না বা ভালো কাজের ব্যবস্থা নেই, তাদের কিন্তু আবার কষ্টের শেষও নাই। মানে আহ, এই মিডল ইস্টের অবস্থা এরকম, যারা ভালো আছে খুব ভালো আছে, যাদের অবস্থা খারাপ তাদের অবস্থা খুবই খারাপ।